ভাষা শেখার প্রকৃত নিয়ম এটি। ঠিক এই ন্যাচারাল প্রসেসেই আমরা Rahmah Academy-তে গ্যারান্টি সহকারে ইংরেজি শেখাই। সালামু আলাইকুম, this is Abdur Rahman, co-founder and language trainer at Rahmah Academy, where learning English becomes the first step to your success. আমরা অনেকেই মনে করি ইংরেজি মানেই শত শত গ্রামার রুলস, ইংরেজি মানেই শুধু নিয়ম আর নিয়ম। আর ঠিক এই ভুল ধারণার কারণেই আমরা মনে করি ইংরেজি শেখা খুব কঠিন। কিন্তু সত্যিটা হলো, ইংরেজি কখনোই শুধু গ্রামারের বিষয় নয়। ইংরেজি হচ্ছে একটি ভাষা, আর একটি ভাষা শেখা হয় এনভায়রনমেন্ট, অবজারভেশন, লিসেনিং এবং স্পিকিং থেকে। ধরুন আপনি ঔষধ সম্পর্কে কিছু জানেন না। আমি যদি আপনাকে একটি ফার্মেসিতে রেখে দিই এবং সেখানে আপনি জাস্ট তিন মাস অবজার্ভ করেন কখন কোন ওষুধটি দেয়া হয় এবং কোন তাক থেকে কোন ওষুধটি বের করা হয়, তাহলে মাত্র তিন মাসে আপনিও কিন্তু একজন ফার্মেসি হেল্পার হিসেবে কাজ করতে পারবেন। আর যদি আপনার ব্রেন ভালো হয় তাহলে আপনি একজন ফার্মাসিস্ট হিসেবেও কাজ করতে পারবেন। আবার আপনি যদি আরবি ভাষা না জানেন, আমি যদি আপনাকে সৌদি আরব পাঠিয়ে দিই, সেখানে গিয়ে আপনি জাস্ট তিন মাস নেটিভদের সাথে উঠা বসা করেন, চলাফেরা করেন এবং তাদেরকে অবজার্ভ করেন কখন কোন পরিস্থিতিতে তারা কোন বাক্য, কোন শব্দ এবং কোন এক্সপ্রেশন ব্যবহার করে, এবং নিজে একটু যদি বলার চেষ্টা করেন, তাহলে মাত্র তিন মাসে আপনিও কিন্তু একজন নেটিভ অ্যারাবিক স্পিকার হতে পারবেন। This natural process. আসলে ভাষা শেখার প্রকৃত নিয়ম এটি, ন্যাচারাল প্রসেস প্লাস এনভায়রনমেন্ট। আর ঠিক এই ন্যাচারাল প্রসেসেই আমরা Rahmah Academy-তে গ্যারান্টি সহকারে ইংরেজি শেখাই। আপনি থাকবেন চব্বিশ ঘন্টা ইংলিশ এনভায়রনমেন্টে, যেখানে আপনি দেখবেন, শুনবেন, বলবেন, সবকিছু ইংলিশ বেসড। আলটিমেটলি আপনি একজন ফ্লুয়েন্ট ইংলিশ speaker হয়ে বের হবেন ইনশাআল্লাহ।
This is W A T. I became fluent in English.
তাই যারা বছরের পর বছর ধরে চেষ্টা করেও ইংরেজিতে কথা বলতে পারছেন না, তাদের জন্য Rahmah Academy would be the final solution. আপনি যদি ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে চান এবং ইংরেজি শিখে নিজের জীবনকে পরিবর্তন করতে চান, তাহলে আজই জয়েন করুন Rahmah Academy's three month intensive spoken কোর্সে। Because this time you'll not just learn English, this time you live in English. আসসালামু আলাইকুম।